আরজিকর নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে হাসপাতালের দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার আরজিকরেরই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া নির্যাতিতার প্রতিবেশীদের। কেউ কেউ সিবিআইয়ের এই গ্রেপ্তারির ঘটনাকে স্বাগত জানিয়েছেন, আবার কেউ কেউ মনে করছেন আসল ঘটনার সঙ্গে এই গ্রেপ্তারির কোনো সম্পর্ক নেই। তারা চান মূল ঘটনায় এবার সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হোক।
স্বস্তি কি করে মিলবে? মেন যেই জিনিসটার জন্য, সেই জিনিসটা এখনো সন্দীপ ঘোষ ধরা পড়েনি। দুর্নীতির জন্য ধরা পড়েছে, কিন্তু মার্ডার কেসের জন্য তো আর ধরা পড়েনি। সেটা যেন মার্ডার, রেপ, মার্ডার যাই হোক, রেপ ওই কেসটার জন্য যাতে ধরা পড়ে সেটাই তো চাইবো।
এটা তো দুর্নীতির, আরজি করের দুর্নীতির জন্য ধরা পড়লো উনি। এবার ভেতরের খবরটা সেটা ধরা না পড়লে আমরা তো খুশি হব না, পাড়ার মেয়ে। হ্যাঁ, এইটা তো খুব খুশি হয়েছি। এতদিন পর সন্দীপ ঘোষ ধরা পড়লে খুশি হব না? খুব খুশি হয়েছি আমরা। এতে আছে তো, নিশ্চয়ই আছে। একজন কি সঞ্জয় রায় হয়? এটা তো আমরা কিচ্ছু বুঝি না, তাও আমরা বুঝতে পারছি।
যারা পরে গিয়ে এই সেম কাজ করবে তারা কি করবে, যে একসাথে করবে তাকে মেরে দেওয়ার চেষ্টা করবে, প্রমাণটা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। আমাদের প্রত্যেকের বাবা মা, মানে আমাদের জেনারেশন থেকে শুরু করা উচিত যে আমাদের ছেলে মেয়েদের শেখানো উচিত যে নিজের ছেলে মেয়েদের কীভাবে মানুষের মতো মানুষ করা যায়, যাতে তাদের মাথার মধ্যে ক্রিমিনাল মাইন্ডটাই না তৈরি হয়। তাহলে আমরা খুশি হবো আরও বেশি। এই ঘটনা ভবিষ্যতে যাতে যত কম হবে তত সবার জন্য ভালো।
এই গ্রেপ্তারের পরেও কিন্তু পুরোপুরি খুশি হতে পারছে না নির্যাতিতার পাড়া। তাদের দাবি, দুর্নীতির মামলায় সন্দীপকে গ্রেপ্তার করা হয়েছে তা ভালো, কিন্তু খুন এবং ধর্ষণের ঘটনা তো এবার মাথাদের গ্রেপ্তার করতে হবে।